এই যে সাকিব আল হাসানের ভক্ত বাবা কাছে আজকে তারা মিরপুরে স্টেডিয়ামের পাশে বাজান গোমার আন্দোলন করতেছে, সাকিবকে দেশে ফেরত চাই, ফেরত চাই। সাকিব আল হাসানের ভক্তদেরকে বলতে চাই, যারা স্লোগান দিতেছো সাকিব আল হাসানকে দেশে ফেরত চাই, আমরাও তো আসতে আপত্তি করি নাই, কিন্তু সে যে নিরাপত্তা চাইতেছে এই নিরাপত্তা বর্তমানে দিতে পারবে না। কারণ কি তুমি করে গেছো, কিসের নিরাপত্তা দেওয়া লাগবে? তুমি একটা ক্রিকেটার খেলোয়াড়, তুমি এদেশের হাজারো যুবকদের আইডল, আজকে তোমার জীবনের এই পরিণতি কেন? কারণ শখের বসে বিনা ভোটের এমপি হতে চায়। এই জন্য যুবকেরা পরিষ্কার ভাবে স্লোগান দিয়ে বলতেছে আমরা সাকিব আল হাসানকে দেশে চাই। এরা বেশি আবেগী যুবক, কথা কয় না কে? রাগ করেছেন আপনারা? তাই সাকিব আল হাসানের ভক্তদেরকে সেনাবাহিনীর ভাইয়েরা পাঁচ মিনিটে একেবারে ময়দান খালি করে দিছে। আল্লাহ আকবার বলেন। এত আবেগ কেন এই যুবক, তোমাদের এত আবেগ কেন? আবার কিছু কিছু যুবক, হ্যাঁ হ্যাঁ সাকিব আল হাসানের পক্ষে কথা বললে মারবে। হ্যাঁ, ওই যে সেনাবাহিনী হালকা দিছে, হালকা দিছে, জি জি হালকা দিয়ে ময়দান ফাঁকা করে দিছে। কথা কি বুঝতে পারতেছেন? এদিক খেয়াল করেন, সেনাবাহিনীর ভাইরা হালকা সাইজ করে দিছে একেবারে, এখন ময়দান ফাঁকা, এখন স্টেডিয়ামের আশেপাশে আর কোনো সাকিব ভক্ত নাই। আরে ভাই, সাকিব আল হাসান নিয়ে আপনি ব্যস্ত হয়েছেন কেন? কি হয়েছে? রাগ করছেন আপনারা? এখন যারা সাকিব আল হাসানের ভক্ত তাদের উদ্দেশ্যে আবার যারা এই দেশের তরুণ সত্যিকারের নওজোয়ান, এরা স্লোগান দিতেছে সাকিব আল হাসান, এদের জন্য যারা মহাব্বত দেখাইতে চায়, এদেরকে দেশে ফেরত আনতে চায়, আমরা তাদের কাছে আবু সাইদের ফেরত চাই, তাদের কাছে আমরা আবু সাইদকে ফেরত চাই, মুগ্ধকে ফেরত চাই। ওদেরকে যদি ফেরত না দিতে পারো, বিদায় ওদেরকে দেশে আনার বিষয়ে বেশি আবেগ আর মহাব্বত দেখায়া রাজপথে আর মানববন্ধন করতে যেন ওদেরকে না দেখা যায়। এদেশের তরুণদের রক্ত রাজপথে ঝরে, আর সাকিব আল হাসান একটা ফেসবুকে পোস্ট করার শক্তি থাকে না। কথা বলে না কেন? ওরা কেন ছাত্রদের পক্ষে সমর্থন দিল না? তার মানে ওরা স্বৈরাচারের দোসর ছিল। ওদেরকে এই দেশে জায়গা দেওয়ার বিষয়ে বেশি আবেগ দেখাবেন না। কি করবে না করবে এটা রাষ্ট্র বুঝবে। কথা বলেন না কেন? ওদের বিচারের মুখোমুখি হতে হবে। কথা বলেন না কেন? তুমি ক্রিকেটার খেলো, মাঠে খেলো, চার ছয় পিটাও, উইকেট পতন করো, কথা কয় না? খালি বল মারবা আর খালি উইকেট নিবা। কি সুন্দর সারা দেশের মানুষ তোমারে মহাব্বত করতো। এ আলগা এমপি হবার যায় সব গেল, তাও বেশি দিন তো এই চেয়ারে থাকতেও পারলো না। কথা কন ঠিক কি না? রাগ করছেন আপনারা? এই জন্য আমরা বলতে চাই, সাকিব আল হাসানের যারা ভক্ত আছেন সাবধান।
কথা কয় না কে? বেশি আবেগ দেখায় না বাবা, একটু ধৈর্য ধারণ করো, একটু ধৈর্য ধারণ করো, পরিবেশ সব ঠিক হবে। তোমরা এত অস্থির হইছো কেন? কি করা লাগবে না করা লাগবে সময় মতো করা হবে। কথা কন ঠিক কিনা? রাগ করছেন আপনারা? আমার ভাইয়েরা গভীর মনোযোগ দিয়ে শুনবেন যে কথা আমি বলতে চাই। সাকিব আল হাসানের ভক্ত যারা হালকা করে আজকে পিটানি খাইছে তারা, কথা বলেন ঠিক কিনা? ভবিষ্যতে আন্দোলন করবে যারা, ওরাও মার খাবে। বিদায় এত আবেগ দেখায়ও না। বাংলাদেশের অনেক ক্রিকেটার আছে, আবার এখানে শান্ত যে অধিনায়ক সে আবার বেশি মহাব্বত দেখায়, বলতেছে এখন ফেসবুকে স্ট্যাটাস দিলে সমাধান হয়ে যায়। কথা কয় না, একটু মাতবাড়ি করতেছে। শান্তকে বলবো শান্ত থাকো, বেশি অশান্ত হয়েও না। কথা কন না কেন? ফেসবুকে স্ট্যাটাস দিলে সব সমস্যার সমাধান, ফেসবুকে দাবি করলেই দাবি আদায় হয়। খুব বেশি বেশি কথা বলেছ শান্ত ভাই, শান্ত থাকো। কথা কয় না কেন? সাকিব আল হাসানের পক্ষে দালালি করতে গিয়া এই পাবলিকের পিটানি খায়ও না। এ কথা কন না কেন? এত সাকিবের প্রতি মহব্বত কেন? তামিম চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদে, ওর জন্য তো তোমার মহব্বত বের হয় না। কথা কন। একটা সহজ সরল ছেলে তামিম ইকবাল দান করে, মানুষের জন্য টাকা পয়সা ব্যয় করে, চোখের পানি ছেড়ে দিয়া ক্রিকেটের মাঠ থেকে বিদায় নিয়েছে এই সাকিব আল হাসানের ষড়যন্ত্রের কারণে। কথা বলেন। তো এই জন্য যারা ষড়যন্ত্রকারী ওদের বিচার বাংলাদেশে হবে। কথা বলে ঠিক কিনা? এজন্য শান্তকে বলবো, ক্রিকেটার অধিনায়ক হিসেবে দায়িত্ব পালন করতেছো বাবা, তুমি নামটাই শান্ত, নাজমুল হাসান শান্ত, তুমি একটু শান্ত থাকো। বেশি আবেগ দেখাইয়া ফেসবুকে সাকিব আল হাসানের পক্ষে দালালি করার দরকার নাই। আমরা বলতে চাই, তোমরা গণবিপ্লবের জন্য রক্ত দিয়েছ, আর একবার যদি এদেশে ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্য রক্তের প্রয়োজন হয়, কোন কোন যুবক দিতে রাজি? হাত তুলে দেখাও। আর কলিজার টুকরা যুবক ভাইয়েরা, তোমরা একটু অপেক্ষা করো, তোমাদের জন্য স্পেশাল আলোচনা বরাদ্দ আছে। আমিও যুবক, তোমরাও যুবক, তোমাদের উদ্দেশ্যে স্পেশাল কিছু মেসেজ মাথার মেমোরিতে সেভ করা আছে, সময় মতো ডাউনলোড দিয়ে তোমাদের শোনায় দেব। আমার ভাইরা যে কথা বলতে চাচ্ছিলাম, এই জন্য ওরা ক্ষমতার দিক দিয়ে দুনিয়াতে সফল হতে পারে, মরার পরে সবগুলো বেঈমানকে পিটাইয়া জাহান্নামে দেবেন কে? তাহলে আল্লাহ বলেন ইমানদার যারা সফল হয়েছে তারা কদ আফলাহাল মুমিনুন, অবশ্যই মুমিনেরা সফল। তাহলে ক্ষমতা থাকলে সফল হওয়া যায় না, টাকা থাকলে সফল হওয়া যায় না, যশ খ্যাতি থাকলে সফল হওয়া যায় না। যশ খ্যাতি মানে বোঝেন না, পুরো পৃথিবীর খেলোয়াড় আছে না নাই? যারা ফুটবলার এদেরকে চেনেন কি না? কি নাম? মেসি। মেসি আপনিও চেনেন? মেসি ফুটবলের জাদুকর। আরো আছে নেইমার, রোনালদো, কথা কন ঠিক কিনা? না সামনের দিকে যাই। এই সমাজে স্বৈরাচারের দোসর ছিল যারা, বিচারের মুখোমুখি একদিন হবে তারা।
কথা ক্লিয়ার? সামনের দিকে যায় ভাইয়েরা আমার। আল্লাহ তাআলা বলতেছেন কদ আফলাহাল মুমিনুন, অবশ্যই মুমিনেরা সফল, সফল হয়েছে তারা, ঈমান এনেছে যারা। আমার ভাইয়েরা, এই জন্য ক্ষমতা থাকলে সফল হওয়া যাবে না, টাকা থাকলে আল্লাহর কাছে সফল হওয়া যাবে না, যশ খ্যাতি থাকলে আল্লাহর কাছে সফল হওয়া যাবে না। সফল হতে পারবে তারা ঈমান আনবে যারা। ভক্ত ঠেলা টেলি গুতাগুতি নিয়ে ব্যস্ত, কথা বলে না কেন? কার টুপি লম্বা, কার টুপি খাটো, আমিন জোরে না আসতে, হাত বুকে না নাভিতে, নামাজের পরে মুনাজাত হবে কিনা, দললিন না জললিন, এগুলো নিয়ে আমরা ব্যস্ত। আর পৃথিবীর জালেমেরা তাদের ক্ষমতার চেয়ারকে মজবুত করার জন্য ওই ক্ষমতার চেয়ারে মুসলমানের রক্ত ঢালতেছে, কিন্তু মুসলমান টের পায় না। আর এক ভাইকে গুলি মারা হয়, তখন বলতেছে আমি তো নিরাপদে আছি। কথা কয় না কেন? আপনারা বিগত বছরগুলোতে দেখেছেন ইসলামপন্থী এক দলের উপরে নির্যাতন হয়, আর এক দল মনে করে কিছু হবে না। মনে রাখবেন, জালেমেরা ক্ষমতা টিকানোর জন্য হয়তো আজকে রাজপথে যারা আন্দোলন করতেছে ওদেরকে একসময় আঘাত করবে, প্রয়োজন হলে মসজিদ থেকে বের করে নিয়ে এসে আঘাত করবে, খানকা থেকে বের করে নিয়ে আসবে। জালেমেরা, স্বৈরাচাররা কতটা ভয়ঙ্কর আপনারা টের পান নাই। কথা বলে ঠিক কিনা? আমাদের ভাইয়েরা, শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি আমাদের প্রিয় ভাই, গতকালকের একটি বক্তব্য আপনারা দেখেছেন, চেনেন না? কথা বলেন না কেন? রাগ করতেছেন আপনারা? না অনেকে বিরক্ত হচ্ছেন মনে হয়। তিনি বক্তব্য দিতে গিয়ে কি বলেছিলেন জানেন? তার স্ত্রী গর্ভবতী, সন্তান জন্ম দিয়েছেন হাসপাতালে, সন্তানকে দেখতে যাবেন, আমাদের মাসুদ ভাই তাকে যাইতে দেয় নাই। কথা বলে ঠিক কিনা? শুধু কি তাই, কিছু সময় পরে হাসপাতাল কর্তৃপক্ষ তাকে খবর দিলেন, আপনার যে শিশু জন্মগ্রহণ করেছে সে মারা গেছে। সে বলতেছেন আমাকে যেতেই হবে, আমার সন্তান মারা গেছে। বলতেছে না, হাসপাতালের চতুর্দিকে পুলিশ ঘেরাও করে রেখেছে, কোনোভাবে যাওয়া যাবে না। সাংগঠনিক সিদ্ধান্ত, এই মুহূর্তে আপনাকে সবর করতে হবে, ধৈর্য ধারণ করতে হবে। এইভাবে একটা পরিবারের ওপরে, একটা অবুঝ শিশুর ওপরে, একজন নারীর ওপরে নির্যাতন জুলুম করেছে। মারা যাওয়া শিশুটার চেহারা পর্যন্ত দেখতে যায় নাই, কবরে মাটি দিতে দেয় নাই, জানাজা পড়ার সুযোগ দেয় নাই। এই দুনিয়ার জমিনে আবারও তারা প্রতিষ্ঠিত হবে, এটা মেনে নেওয়া যায় না। রাগ করতেছেন আমার ভাইয়েরা?
ওয়াজ কি শুনবেন না ছেড়ে দেন?
না না, চলবে চলবে।
ওটা হট করে বললে হবে? কষ্ট হচ্ছে আপনাদের? যারা দিচ্ছে রেখে দেন। আমার ভাইয়েরা কষ্ট পাচ্ছেন আপনারা। এই জন্য জুলুম যে কত প্রকারের, কি কি, যাদের উপরে জুলুম হয়েছে তারা জানে, কথা বলে ঠিক কিনা। আপনাদের এই চুয়াডাঙ্গার জামাই মুফতি আমির হামজা ভাই, সে নিজে বক্তব্য দিতে গিয়ে কি বলে, আমার এই এগারো ঘন্টা উল্টো দিক করে ঝুলায় রাখছে। বলেন তো এইরকম অপরাধ করছিল উনি যে এগারো ঘন্টা ঝুলায় পিটায় তাকে জিজ্ঞাসা করা লাগবে কেন নির্যাতন করেছিল? বোঝেন না? এরা আলেমদের কণ্ঠ স্তব্ধ করে দেওয়ার ষড়যন্ত্র করেছিল, কিন্তু পারে নাই। কথা বলে ঠিক কি না? ওরা তো জানে না ইসলাম এমন একটা মৌচাক, যত ঢিল মারবে, কথা কন না কেন, তত মৌমাছি তাদের পিছনে ধাওয়া করবে, পালানোর জন্য রাস্তাও খুঁজে পাবে না। কথা বলে ঠিক কি না? রাগ করতেছেন আপনারা? ক্ষমতার বড়াই অহংকার চিরকাল থাকে না। অনেক বড় বড় স্বৈরাচার জালেমের পতন হয়েছে, নব্য স্বৈরাচার যার জন্মগ্রহণ করবে ওদেরও পতন নিশ্চিত। কথা বলে ঠিক কিনা? আপনার কাজ আল্লাহর উপরে তাওয়াক্কুল করে, আল্লাহর উপরে ভরসা করে সত্যের পথে সুম্মাস্তাকামু অবিচল অটল থাকবেন, পাটাকে আঁকড়ে ধরবেন, বিজয় সুনিশ্চিত ইনশাআল্লাহ। কিন্তু কথা কি, সবর করা লাগবে। কষ্ট হয় নাকি আপনাদের? সম্মানিত ভাইয়েরা আমার, লম্বা হবে লম্বা করব না। হযরত ওমর ফারুক ডেকে বলেন, নবীজির কুরআনুল কারীম রিসিভ করা শেষ হয়ে গেল। বিশ্বনবী সাহাবায়ে কেরামদের দিকে মুখ ঘুরায় ডেকে বলেন, ও আমার সাহাবীরা, এই মাত্র আসমান থেকে জিবরাইল এসে আমার উপরে সূরা আল মুমিনুনের দশটি আয়াত কারিমা নাজিল করে জানায় দিয়ে গেলেন, নবী গো, এই দশটি আয়াতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন তার আদরের মুমিন বান্দাদের জন্য সাতটি বৈশিষ্ট্য নিয়ে সাতটি গুণাবলী নিয়ে আলোচনা করেছেন। কোন মুমিন যদি এই সাতটি গুণে গুণান্বিত হতে পারে, সাতটি গুণ দিয়ে তার জীবনটাকে সাজাইতে পারেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, উলাইকা হুমুল ওয়ারিসুন আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউস হুম ফিহা খালিদুন। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তারাই উত্তরাধিকারী হবেন জান্নাতুল ফিরদাউসের, সেখানে তারা চিরকাল বসবাস করবে। আমার আল্লাহ কোনোদিন জান্নাত থেকে বের করে দেবেন না। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। কারা কারা সেই জান্নাতে যেতে চান দুইটা হাত তুলে মালিককে দেখান। আল্লাহ পাক আমাদের সবাইকে জান্নাতুল ফিরদাউসের মেহমান হিসেবে কবুল করেন। জোরে বলেন আমিন। আর একটু জোরে বলেন আমিন।
এইবার সাতটা আঙ্গুল দেখান, সবাই জান্নাতে যেতে চান না? কয়টা গুণাবলী? জোরে বলেন কয়টি? সাতটি। এই সাতটি গুণাবলী, সাতটি বৈশিষ্ট্য, সাতটি কোয়ালিটি যদি আপনি আমি অর্জন করতে পারি, নিজের জীবনে ধারণ করতে পারি, এই সাতটি গুণ দিয়ে নিজেকে যদি ঢেলে সাজাইতে পারি, তাহলে জান্নাতুল ফেরদাউসের ওয়ারিশ বানায় দেবেন কে? আর একটু জোরে বলেন কে? তাহলে গুণাবলী কয়টি? সাতটি। আরো জোরে। এ জোর হলো না, এ উঠেই যাবে। আরো জোরে। অভ্যাস করে নেন, সামনে মিছিল করার দিন আসতেছে। কথা বলে না কেন? বহু বছর ভোট দিতে পারেন নাই, এইবার ভোট দিবেন জায়গা মতো। কথা কয় না, কোন জায়গায়? জায়গা মতো, বুঝে শুনে, নেতাকে দেখে, সৎ, যোগ্য, নির্ভীক, আল্লাহওয়ালা, দিনদার, নামাজি, কথা কয় না, ঠিক থাকবে? সামনে যায়, কথা অনেক বলবো, একটু অপেক্ষা করেন। কষ্ট হচ্ছে নাকি আপনাদের? আমরা সবাই জান্নাতে যেতে চাই। আমার ভাইয়েরা গভীর মনোযোগ দিয়ে শুনবেন। আল্লাহ তাআলা ওয়ারিশ বানায় দিবেন। বাবা মারা গেলে ওয়ারিশ সূত্রে সন্তান যেরকম বাবার সম্পত্তির ভাগ পায়, কোন মুমিন যদি এই সাতটি গুণ দিয়ে তার জীবনটাকে সাজাইতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন তার নামে জান্নাতুল ফেরদাউসের ভিতরে জায়গা বরাদ্দ রাখবেন। বলুন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, কি সেই সাতটা গুণাবলী জানার দরকার আছে না নাই? বিশ্বনবী তখন সাহাবায়ে কেরামদের সামনে তেলাওয়াত করে শুনিয়ে দিলেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ক্বাদ আফলাহাল মুমিনুন। আল্লাহ তাআলা বলেন অবশ্যই মুমিনেরা সফল, অলরেডি মুমিনেরা সফল। সফল হয়েছে তারা ঈমান এনেছে যারা, আল্লাহর কাছে সফল হতে পারবে তারা ঈমান আনবে যারা। ক্বাদ আফলাহাল মুমিনুন, অবশ্যই মুমিনেরা সফল। এদিক খেয়াল করেন, আয়াতের অর্থের দিকে তাকান। আল্লাহ তাআলা কি বলতেছেন? অবশ্যই মুমিনেরা সফল, অলরেডি মুমিনেরা সফল। সফল হয়েছে তারা ঈমান এনেছে যারা। আমরা মনে করি ক্ষমতা থাকলে সফল, টাকা থাকলে সফল, যশ খ্যাতি থাকলে সফল। কথা কয় না কেন? রাগ করতেছেন? আচ্ছা বলেন তো বাজান, ক্ষমতা থাকলে সফল হওয়া যায়? হ্যাঁ, বর্তমান পৃথিবীর সবচাইতে বড় ক্ষমতাধর ব্যক্তি আমেরিকার প্রেসিডেন্ট, নাম হলো জো বাইডেন। এ যত বড় ক্ষমতাধর হোক না কেন, আপনাদের এলাকার চুয়াডাঙ্গায় জীবননগরে একটা বাজার, এটা বাজার না, এই জীবননগর বাজারে আল্লাহর একজন বান্দা সবজি বিক্রেতা করে, সবজি বিক্রি করে। আজান দেওয়ার পরে আল্লাহর এ গোলাম যদি মসজিদে গিয়ে মাথা নত করে আল্লাহকে সিজদা দেয়, বলেন তো বাজান, ওই পৃথিবীর বড় নেতা জো বাইডেনের চেয়ে ওই জীবননগরের সবজি বিক্রেতার দাম আল্লাহর কাছে কম না বেশি?
তার মানে এক কথায় আপনারা জবাব দিতে পারলেন কেন? কারণ পরিষ্কার, জো বাইডেন বেঈমান আর ওই সবজি বিক্রেতা কি? সবজি বিক্রেতা কি? ইমানদার। তার মানে কি? পরিষ্কার কথা, ইমান আছে যার, দাম আছে তার। ইমান নাই কোন বেঈমানের দাম আল্লাহর কাছে। পৃথিবী কাঁপানো বড় বড় লিডার আছে, রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন, উত্তর কোরিয়ার প্রেসিডেন্ট কাঠিং মারামাল কিংজম, ভারতের দাদা। এরা যত বড় ক্ষমতাধর হোক, বাংলাদেশের একজন রিক্সা চালক, ভ্যান চালক লোকটা যদি ইমানদার হয়, আজান দেওয়ার পরে মসজিদে গিয়ে মাথা নত করে যদি আল্লাহকে সিজদা দেয়, এই পৃথিবীর বড় বড় নেতাদের চাইতে ওই রিক্সা চালক, ভ্যান চালক ইমানদারের দাম আল্লাহর কাছে বেশি। তার মানে কি বুঝলেন? ইমানদাররা দুনিয়াতেও সফল, আখিরাতেও সফল। আর বেঈমানেরা ওরা ক্ষমতার দাম্ভিকতায় অহংকারে দুনিয়াতে সফল হতে পারে, মরার পরে সবগুলোকে পিটাইয়া জাহান্নামে দেবেন কে? এই জন্য ক্ষমতা থাকলে বড় বড় কথা বলতে নাই। আজকে কই গেল কথা কন না কেন? মন্ত্রীরা সব কোথায় গেল, কোথায় কাদের কাকা, ওদের সারা দেশটা বড় লাগে ফাঁকা ফাঁকা। মন্ত্রীরা সব কোথায় গেল, এমপিরা সব কোথায় গেল, কোথায় কাদের কাকা, ওদের সারা দেশটা বড় লাগে ফাঁকা ফাঁকা। পালাবো না, পালাবো না, পালাবো না, পালাবো না বলতো কাদের কাকা, ওদের সারা দেশটা বড় লাগে ফাঁকা ফাঁকা। আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে, দাড়ি সারা দরবেশটারে ভণ্ড ভণ্ড লাগে। দাড়ি কেটে নৌকা চড়ে পালাচ্ছে। এখন ফখরুল সাহেব বলতেছে নৌকা এদের বাঁচাইতে পারলো না। এখন ফখরুল সাহেব চেনেন না, মির্জা ফখরুল বিএনপির মহাসচিব, উনি বলতেছে আগে জানলে তোর ভাঙ্গা নৌকায় চড়তাম না। রাগ করতেছেন নাকি? বিরক্ত হয়েছেন? বলবো বলবো। আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে, দাড়ি সারা দরবেশটারে ভণ্ড ভণ্ড লাগে। শুনেছি ভাই কত নেতা নেত্রী হয়েছে গ্রেপ্তার, শুনেছি ভাই কত নেতা নেত্রী খাইতেছে ভাই ডান্ডা, বিচারপতি কালামানিকের ফাটিয়েছে নাকি আন্ডা। পলকের ঝলক গেল, পলকের ঝলক গেল, থামিয়ে নেটের চাকা, ওদের সারা দেশটা বড় লাগে ফাঁকা ফাঁকা। কি রাগ করছেন? কোথায় গেল সংসদেতে মমতাজের গান, কোথায় গেল হজরত বলা শামীম ওসমান, কি ডায়লগ বলে, খেলা হবে খেলা হবে। আজকে মাঠ পড়ে আছে কিন্তু শামীম ওসমান নাই। কথা কন না কেন? আমার ভাইরা লম্বা হবে, লম্বা করবো না, একটু অপেক্ষা করেন বাজার, সামনে যাব, মার হবে আর সাউন্ড হবে না, আজকে সবগুলোকে পিটাইয়া ভাঁজ করে দেব। কথা বলেন ঠিক কি না? মন খারাপ করবেন না বাজান। দুর্নীতি করেছে যারা, চুরি করেছে যারা, এদেশের জনগণের ওপরে জুলুম করেছে যারা, পালিয়ে গেছে তারা। আল্লাহ বলে তোরা চাইলি পদত্যাগ, আমি আল্লাহ এইটাতে সন্তুষ্ট না, আমি আল্লাহ ওদেরকে করব দেশ ত্যাগ। আমাদের চাওয়া কম, খালি পদত্যাগ করুক। কথা কয় না খা, এক দফায় এক দাবি পদত্যাগ চাই, এই তো স্লোগান দিয়েছেন তাই না? আরে দেখেন মানুষের জবান কি উল্টা পাল্টা বলল রাজাকারের বাচ্চা। এই রাজাকার স্লোগান সারা দেশের মানুষ দিল, তুমি কে আমি কে? এ কথা কয় না, তুমি কে আমি কে? কে বলেছে কে বলেছে? চেয়েছিলাম অধিকার, হয়ে গেলাম সরকার। কথা কয় না, কথা কয় না।